ডিল না তখন মানে পাঁচটা সাতটা শিবির আপনার ডিল করতে হবে চারিদিকে খালি গুপ্ত রাজনীতি খুঁজতে হবে কাজে এর মধ্যে দিয়ে কোনো সমাধানই হয় নাই ওই উমা ফাতেমার একটা কথা নিয়ে গতকালকে অনেকগুলো রিপোর্ট হয়েছে খুব ইন্টারেস্টিং সাধারণ শিক্ষার্থীরা করছে খুব বিপদজনক অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের ট্রমা রয়েছে সেই ট্রমাটি হচ্ছে যে গেস্টরুম গণরুম র্যাগিং এর কালচার ইত্যাদি ইত্যাদি নিয়ে একটা ক্রাইসিস রয়েছে আর বুদ্ধি শুদ্ধি মনে হয় কম আমি জানি না গুপ্ত রাজনীতি বন্ধ করা সম্ভব যে আপনি নিজে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি করেন কিন্তু আপনি হলে রাজনীতি হতে দিবেন না ফ্যাকাল্টিতে রাজনীতি হতে দিবেন না তাহলে আমরা কি সবাই উনাদের মতো যা সচিবালয় রাজনীতি করব। সামনে যেহেতু ডাকসুক কিছু কি বলবো জনতুষ্টিবাদী তার তোরে ভেসে যে কিছু লোক এমন একটা কাজ করলেন যে গোটা দেশ আজকে বাংলাদেশ হাসা ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু হাসাহাসি করতেছে ওই উমামা ফাতেমার একটা কথা নিয়ে গতকালকে অনেকগুলো রিপোর্ট হয়েছে খুব ইন্টারেস্টিং তিনি বলতেছেন যে ছাত্র শিবিরকে হচ্ছে আপনার গুপ্ত কমিটি প্রকাশ করতে হবে আর ছাত্র দলকে প্রকাশিত কমিটি বাতিল করতে হবে তাহলে আপনি যদি দেখেন প্রকাশিত কমিটি বাতিল হচ্ছে তাহলে আপনি কেন আপনার গুপ্ত সংগঠন আপনার ব্যক্ত করবেন এটা ইনসেন্টিভটা কি বিশ্ববিদ্যালয় যারা প্রশাসন হিসেবে চালাচ্ছেন যারা শিক্ষার্থী হিসেবে বিভিন্ন রকম রাজনৈতিক সংগ্রামের সঙ্গে যুক্ত থাকছেন যারা ডাকশো নির্বাচন করার চেষ্টা করছেন পুরো বিশ্ববিদ্যালয় সম্ভবত একজন মানুষের নেই যিনি পরিণামদর্শী কেউই কোনো কিছু চিন্তা ভাবনা করে করছেন না তারা সতেরোই প্রশ্ন হচ্ছে সেটা গত এক বছর কই ছিল কারণ আপনি তো নিজেই বলেছেন যে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি মানে অ্যালাউড এবং প্রশাসন বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে আপনার মিটিং এর মধ্য দিয়ে ডাকসুর যে প্রক্রিয়া এবং অন্যান্য যে সকল প্রক্রিয়া সেগুলি রিজলভ করছেন তার মানে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি আছে কিন্তু আপনি যদি ওই চারটার অনুযায়ী যান তাহলে তো বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি থাকার কথা না ছাত্র ইঞ্জনের কমিটি অবৈধ হওয়ার কথা ছাত্র দলের বিশ্ববিদ্যালয় কমিটি অবৈধ হওয়ার কথা কিন্তু তা কিন্তু হয় নাই বরং আমরা দেখতে পাচ্ছি বিরোধী ছাত্র আন্দোলন যারা করতেন তারা বের হয়ে এসে বাঘ নামে একটা ছাত্র সংগঠন করে ছাত্র রাজনীতি করছেন তার মানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি আছে এখন প্রশ্ন হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যদি ছাত্র রাজনীতি থাকে তাহলে তার একক বা ইউনিট কি হবে যদি আমি বিশ্ববিদ্যালয়কে একটা জেলা সংসদ ধরি তাহলে তার থানা সংসদ কি হবে হয় ডিপার্টমেন্ট মানে ফ্যাকাল্টি অথবা হল এই তো এটি তো বিশ্ববিদ্যালয়ের প্রাইমারি ইউনিট তাহলে আপনি বলছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল থাকতে পারবে কিন্তু জগন্নাথ হল ছাত্র দল থাকতে পারবে না এটা কেমন কথা তাহলে সে বিশ্ববিদ্যালয়ের রাজনীতিটা করবে কোথায় কাজে প্রশাসনের তরফ থেকে তারা যে সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্ত বারবারই তারা বারবারই যে কাজটা করেন সেটা হচ্ছে কোনো একটা বিপদে পড়েন এবং তখন ওই প্রাথমিক বিপদ থেকে বাঁচার জন্য যাই একটা মিছিল হয়েছে আমি কি ঠিক বলছি বা এরকম এরকম রেঞ্জের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কত চল্লিশ হাজার তাহলে আপনি ছয়শ শিক্ষার্থীর আপনি তো অন্য ছয়শ জন শিক্ষার্থীর অধিকার আবার খর্ব করে দিচ্ছেন তো কালকে যদি ওই ছয়শ জন শিক্ষার্থী মাঠে নামে তারপরে যদি মনে আপনি অন্য হলগুলিতে একই কাজ করা শুরু করলো অন্য সংগঠন যদি মাঠে নামে সাধারণ শিক্ষার্থীরা করছে এই ন্যারেটিভটা খুব বিপজ্জনক অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের ট্রমা রয়েছে সেই ট্রমাটি হচ্ছে যে কালচার ইত্যাদি ইত্যাদি নিয়ে একটা ক্রাইসিস রয়েছে এবং অতীতে দেখা গিয়েছে যে ছাত্র সংগঠনগুলি ক্ষমতাসীন ছাত্র সংগঠনগুলি তাদের যে অধিকার সেই অধিকারকে খর্ব করছে কাজে সেই জায়গা থেকে তাদের একটা কনসার্ন রয়েছে কিন্তু সেই কনসার্ন তো এর দ্বারা মিটবে না কারণ গতকালকে যে সিদ্ধান্তটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন গ্রহণ করেছে আগামী কালকে যদি একজন শিক্ষার্থী যে একটা বিশ্ব কোর্টে একটা রিট করে তাহলে তিহাত্তর অধ্যাদেশের সাথে সাংঘর্ষিক হওয়ার কারণে এই সিদ্ধান্ত বলবৎ থাকবে না এই সিদ্ধান্ত অটোমেটিক্যালি বাদ হয়ে যাবে কাজে তখন আমও যাবে ছালাও যাবে বর্তমানে একটা সুযোগ ছিল যে যেহেতু এখন কোনো ক্ষমতাসীন সংগঠন নাই এখন যদি আমরা সব সংগঠনকে এক জায়গায় বসে একটা চার্টার বানাইতে পারতাম হলে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না তার একটা মেকানিজম তৈরি করতে পারতাম এবং তা কিভাবে নিয়ন্ত্রিত হবে তার একটা রূপরেখা তৈরি করতে পারতাম তাহলে আমরা একটা রূপান্তরের দিকে যাইতে পারতাম কিন্তু মাথা ব্যথা হওয়ার সাথে সাথে মাথা কেটে ফেলার যে প্রবণতা গত কিছুদিন ধরে তৈরি হয়েছে এটা এমন পরিমাণে সবিরোধী যে বোঝাই যাচ্ছে যে এটা আসলে খুবই অপরিণামদর্শী হয়েছে এবং এটা থেকে আসলে কোনো ধরনের রেজলিউশন আসবে না আর বুদ্ধিশুদ্ধি মনে হয় কম আমি জানি না গুপ্ত রাজনীতিকে হয় বন্ধ করা সম্ভব একটা জিনিস গুপ্ত তো তখনই যখন সেটাকে ডিটেক্ট করা যায় না তো কোনো কিছু বন্ধ করতে হলে সেটাকে ডিটেক্ট করতে হবে এখন ডিটেক্ট যে আমি করব সেই ডিটেক্ট করার জন্য আমার তো সেটাকে প্রকাশ্যে থাকতে হবে আমি কি করবো মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন কি আপনার গোয়েন্দাগিরি করবে এখন খুঁজে খুঁজে বাইর করবে যে কোন হলে কে আছে কোন সংগঠনের সাথে জড়িত আবার সে যদি সংগঠনের সাথে জড়িতও হয় সে যে হলে রাজনীতি করতেছে তার প্রমাণ কি বিশ্ববিদ্যালয়ে তো এখনো রাজনীতি করা যায় তাহলে মনে করেন আমি জগন্নাথ হলের শিক্ষার্থী এবার আমি জগন্নাথ হলে ছাত্র রাজনীতি করতেছি কিনা এটা বিশ্ববিদ্যালয় বুঝবে কিভাবে আমি তো বলতে পারি আমি জগন্নাথ হলে শিক্ষার্থী আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নিয়ম করি আর তার বড় কথা কথা হচ্ছে যে এইটা কেমন একদিকে আমি ছাত্র শিবিরকে বলতেছি যে আপনাদের গোপন কমিটি গুলা প্রকাশ্যে আনেন আবার ছাত্রদল কমিটি প্রকাশ্য করাতে বলছি এবার বাতিল করেন তাহলে যে গোপন সে প্রকাশ্যে আনবে কেন যে গোপন তাকে আপনি বলতেছেন প্রকাশ করেন যে প্রকাশিত আপনি তাকে বলতেছেন বাতিল করেন তাহলে ছাত্র সংগঠনগুলো তো কোনো নাই তাহলে ছাত্র সংগঠনগুলি একটা গুপ্ত রাজনীতির প্রতিযোগিতার দিকে যাবে এইটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি যে বর্তমান অবস্থা সেই অবস্থার থেকে আরো ভয়াবহ করে দিবে আপনাদেরকে একটা জিনিস মনে করিয়ে দিতে চাই যে এই পাগলামিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন গত আগস্ট জুলাইয়ে উঠে আগস্টে উঠেছিল এবং তারপরে কি হল হলগুলোতে মপ কালচার তৈরি হলো এবং আমরা তোফাজ্জল হত্যাকাণ্ড দেখলাম কেন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠন থাকা অবস্থায় তোফাজ্জল হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটে না এবং না থাকায় সবাই ঘটে তার কারণ হচ্ছে ক্ষমতার চর্চা এবং রাজনৈতিকতা তখনও থাকবে কিন্তু তখন কেউ কারো দায় নেবে না কারণ যেহেতু ওখানে কোনো পোস্ট নাই কেউ জানে না কে কার নেতা কে কার কর্মী কাজে কোনো একজন ছাত্র কর্মী যদি ক্ষমতার অপব্যবহার করে কাউকে নিষ্পেষিত করে তখন ওই সংগঠন বলবে কে তোমার কর্মী না কাছে তার কোনো দায়ও নিতে হবে না এর মধ্যে দিয়ে গোটা প্রক্রিয়াটাকে আরও ঘোলাটে করে দেওয়া হলো এবং আমি একটা বেসিক জিনিস বুঝতে চাই যে বাকছাস নিজে একটা ছাত্র সংগঠন সে একটা ছাত্র সংগঠন আমি দেখতেছি বাকছাসের পোস্টের নেতারা এই আন্দোলন লিড দিচ্ছে তাহলে এটা কি সম্ভব যে আপনি নিজে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি করেন কিন্তু আপনি হলে রাজনীতি হতে দিবেন না ফ্যাকাল্টিতে রাজনীতি হতে দিবেন না তাহলে আমরা কি সবাই উনাদের মতো জয় সচিবালয় রাজনীতি করব আমরা তো সচিবালয় রাজনীতি করি না তাহলে আমাদের তো হলেই রাজনীতি করতে হবে তো ফ্যাকাল্টিতে রাজনীতি করতে হবে আর হলে আর ফ্যাকাল্টিতে যদি আমি রাজনীতি করি তাহলে আমি কমিটি দিব না কেন বরং এইটাই হিসাব হওয়া উচিত যে হলে যারা রাজনীতি করবে তাদের প্রত্যেকের পূর্ণাঙ্গ লিস্ট চাই যাতে করে তারা কি কি করতেছে তাদেরকে সেই অনুযায়ী দায়বদ্ধ করা যায় এবং সবাইকে এক জায়গায় করে একটা চার্টার তৈরি করা চাই যার মধ্য দিয়ে ক্যাম্প হলগুলিরতে কি করা যাবে এবং কি করা যাবে না নিশ্চিত হবে এবং একটা মেকানিজম দাঁড় করাইতে হবে যার মধ্য দিয়ে হলের সিট অ্যালোকেশন যাতে দলীয় রাজনৈতিক সংগঠন ক্ষমতায় আসলেও প্রশাসনের হাতেই থাকে তা নিশ্চিত হবে কিন্তু তা না করে সামনে যেহেতু ডাকসু কিছু কি বলবো জনতুষ্টিবাদী তার তোরে ভেসে যে কিছু লোক এমন একটা কাজ করলেন যে গোটা দেশ আজকে বাংলাদেশ নিয়ে হাসা ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে হাসাহাসি করতেছে তো পড়ছেই এবং তার থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটা কিন্তু রাজনীতি আসলে বন্ধ হবে না মানে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি ধরেন আপনি আমার জগন্নাথ হলে কমিটি আছে হল কমিটি আছে এবার আপনি আমাকে বললেন জগন্নাথ হলে হল কমিটি আর রাখা যাবে না হল কমিটি বিলুপ্ত করতে হবে তাহলে আমি বিলুপ্ত করে দিলাম বিলুপ্ত করে দেওয়ার পর আমার যে লোকগুলো আছে সেই লোকগুলা কি নাই হয়ে যাবে আমরা রাজনীতি করি তাহলে আমরা অন্য কোনো ফর্মে রাজনীতি করব আপনি যদি আমাকে এটা করতে না দেন তাহলে আমি হয়তো পাঠচক্র খুলবো যদি পাঠচক্র খুলতে না দেন হয়তো সিনে ক্লাব খুলবো তখন যেটা হবে যে এখন একটা শিবির ডিল করতে পারতেছেন না তখন মানে পাঁচটা সাতটা শিবির আপনার ডিল করতে হবে চারিদিকে খালি গুপ্ত রাজনীতি খুঁজতে হবে কাজে এর মধ্যে দিয়ে কোনো সমাধানই হয় নাই ওই উমামা ফাতেমার একটা কথা নিয়ে গতকালকে অনেকগুলো রিপোর্ট হয়েছে খুব ইন্টারেস্টিং তিনি বলতেছেন যে ছাত্র শিবিরকে হচ্ছে আপনার গুপ্ত কমিটি প্রকাশ করতে হবে আর ছাত্র দলকে প্রকাশিত কমিটি বাতিল করতে হবে তাহলে আপনি যদি দেখেন প্রকাশিত কমিটি বাতিল হচ্ছে তাহলে আপনি কেন আপনার গুপ্ত সংগঠন আপনার ব্যক্ত করবেন এটা ইনসেন্টিভটা কি আর উনারা যে এগুলা বলেন তাহলে উনারা বলুক উনারা আমাদের একটু বলে দিক আমরা তো পুরান বন্দোবস্ত আমরা তো নতুন বন্দোবস্ত জানি না আমাদের পুরাতন সংগঠন তো আমরা জানি যে বিশ্ববিদ্যালয় একটা জেলা ইউনিট সেই জেলা ইউনিটের আন্ডারে থানা ইউনিট থাকে হলগুলা থানা ইউনিট হয় ফ্যাকাল্টিগুলা থানা ইউনিট হয় তাহলে আমরা আসলে হল কমিটি এবং কালকের দিনে ফ্যাকাল্টি কমিটি দিলেও একই আলাপ হবে হল কমিটি কমিটি ফ্যাকাল্টি এগুলা না দিয়ে ঠিক কি প্রক্রিয়ায় রাজনীতিটা হবে সেটার একটা কি রূপ রেখা অন্তত আমরা এখনো দেখবো তার কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কাছে না ভিসি বলছেন যে ছাত্র রাজনীতি নিয়ন্ত্রিত থাকবে প্রক্টর বলেছেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে নিয়ন্ত্রিত মানে কি নিষিদ্ধ মানে কি আবার তিনি এগুলা কিন্তু হল এগুলার কাছে ডেলিগেট করে দিচ্ছেন তাহলে এখন এমন হইতে পারে যে দুইটা হলে এটা নিয়ে সমস্যা নাই সো সেই দুইটা হলে নিষিদ্ধ হলো না অন্য দুইটা হলে সমস্যা সেখানে নিষিদ্ধ হলো তখন নিষিদ্ধ হইছে তারা যায় বলবে না যে ওই হলে যদি নিষিদ্ধ না হয় তাহলে আমার হলে কেন হবে তার চেয়েও বড় কথা যে এই জিনিসটা এতখানি ফ্লিমজি যে কেউ একটা রিট করলে তা বদলা যাবে কারণ তিহাত্তরের অধ্যাদেশ অনুযায়ী এই কাজ করার কোনো অধিকার বিশ্ববিদ্যালয়ে নাই যদি এই কাজ করা হয় এটার বিরুদ্ধে জাস্ট একটা রিট করতে হবে তা তখন কি হবে তখন তো আম ছালা সবই যাবে আমরা যে গত বারো মাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ নিষিদ্ধ এইসব বলতে বলতে আমাদের হাতে ছাত্র রাজনীতির গতিপথ কি হবে এবং ছাত্র রাজনীতি নিয়ন্ত্রিত কিভাবে হবে তাই নিয়ে সিরিয়াস কাজ করার একটা সুযোগ ছিল এবং এখনো আছে কিন্তু আমরা সেই কাজ না করে বারবার করে কালেকটিভলি বিভিন্ন বোকা বোকা কাজ করতেছি সেফ কিছু জনতুষ্টিতা জনতুষ্টিবাদিতা করার জন্য কিছু পপুলিজমের জন্য এতে আমাদের সামগ্রিকভাবে খুব ক্ষতি হচ্ছে